সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। কবে বই পাবে শিক্ষার্থীরা জানালেন শিক্ষা উপদেস্টা, দৈনিক সময়ের একটি রিপোর্ট। দর্শক, দু হাজার পঁচিশ সাল এবছর জানুয়ারি মাসে বই দেওয়া সম্ভব হয় না। এর একটাই কারণ হচ্ছে কাগজের সমস্যা, আর্ট পেপারের সমস্যা। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে এই গল্প, কবিতা, প্রবন্ধ কিছু সংযোজন বিয়োজন করা হয়েছে, যার ফলে নতুন করে সব কিছু করতে হচ্ছে। এই জন্যই মূলত একটু সময় লাগতেছে। দর্শক, রিপোর্টে বলা হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে শিক্ষার্থীরা সব পাঠ্য বই হাতে পাবে বলে জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেস্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সোমবার তেরো জানুয়ারি পরিকল্পনা কমিশনের শিক্ষা বিষয়ক সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ইরাব নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে এসব কথা বলেন তিনি। উপদেস্টা বলেন, দায়িত্ব গ্রহণের পর প্রথম দিকে আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে ব্যস্ত ছিলাম। পাঠ্য বই নিয়ে কাজ করা কর্মকর্তারা বলেছিলেন সব বই নির্ধারিত সময়েই পাবে শিক্ষার্থীরা, কিন্তু পরবর্তীতে শেষ দিকে দেখলাম পাঠ্য বই হাতে পৌঁছে দিতে এখনও অনেক কাজ বাকি। উপদেস্টা আরও বলেন, প্রথম দিকে আমরা আর্ট পেপার পাচ্ছিলাম না, কাগজের সংকট ছিল। পরবর্তী সময়ে ছাত্র প্রতিনিধি, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও অন্যদের সহায়তায় আর্ট পেপারের সমস্যার সমাধান হয়েছে। তিনি বলেন, কিছু আর্ট পেপার ঘাটতি আছে। আর্ট পেপার নিয়ে বিদেশ থেকে জাহাজ রওনা হয়ে গেছে। আশা করছি জানুয়ারির শেষ দিকে জাহাজ এসে পৌঁছাবে। এ সময় শিক্ষা খাতের সংস্কারে ইরাবের সহযোগিতা কামনা করেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।